জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের নিবন্ধন ও প্রতীক সংক্রান্ত বিষয় নিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেছে। এতে নির্বাচনী পরিচালনা বিধিমালা প্রতীকের তফসিল থেকে নৌকা প্রতীকটি বাদ দেওয়ার দাবি জানিয়েছে দলটি। একই সঙ্গে শাপলা প্রতীক ইসির তালিকায় যুক্ত করার দাবি জানানো হয়েছে। আজ রবিবার আগারগাঁও নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে প্রথম দাবি জানায় এনসিপি। বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। বৈঠকে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে আরও অংশ নেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ও যুগ্ম অভিযোগকারী খালিদ সাইফুল্লাহ। তিনি বলেন, যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হয়েছে, তাই নিবন্ধন স্থগিত থাকা দলের প্রতীক তফসিলে থাকতে পারে না। তাই গত তফসিলের সংশোধনের জন্য যে প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে ইসি, সেখান থেকে নৌকা প্রতীকটি বাদ দেওয়ার আইনি ভিত্তি আমরা ইসির কাছে তুলে ধরেছি। সিইসি বলেছেন, তারা বিষয়টি পর্যালোচনা করে যথাযথ ব্যবস্থা নেবে। ইস্যুতে তিনি বলেন, আমরা তিনটি প্রতীক শাপলা, কলম ও মোবাইল চেয়েছি বটেই, তবে আমাদের মূল একমাত্র লক্ষ্য হচ্ছে শাপলা প্রতীকটি আমাদের বরাদ্দ দেওয়ার হোক। তিনি জানান, যদি এর আগে নাগরিক ঐক্য শাপলা প্রতীক চেয়েছিল, তবে নিবন্ধনের সময় তারা কেতলি প্রতীক পেয়েছে। এখন তারা যদি নতুন প্রতীক চায়, তাহলে নিয়মমাফিক নতুন আবেদন করতে হবে। সেখানে নতুন রাজনৈতিক দল হিসেবে আইনি দিক থেকে তারা তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে বলে জানান তারা। প্রতিনিধি দল জানান, প্রতীক তালিকা থেকে শাপলা বাদ দেওয়া তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং তা ফিরিয়ে আনার দাবি জানিয়েছে। কমিশন বিষয়টি আলোচনার মাধ্যমে দেখবে বলে আশ্বস্ত করেছে। এদিকে শাপলা ছাড়া বিকল্প কোনো অপশন তাদের নাই বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী।